আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি আইছি এই যে কামারপোতার এই যে এখানে যেমন খাবার আইছি, এই মানে হলো এই যে খারাপ আছে দাদা, তো মানে এই যে ঘোড়া গাড়ি এলা, এই যে ঘোড়া গাড়ি চালায়, ও ঘোড়া গাড়ি কিরকম অবস্থা, কিরকম ইনকাম, তার বিষয়ে আমরা কিছু জানবো। আপনারা শোনেন, আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
কোনে গেছিলেন?
এই না কটা বাস নামা দিলাম, 20টা বাস নামা দিলাম।
বাস নামা দিলেন। তে 20টা বাসে কত টাকা পেয়েছেন?
300 টাকা।
300 টাকা। আপনি কতদিন ধরে ঘোড়া গাড়ি চালান?
মোটামুটি 7-8 বছর হলো।
7-8 বছর হলো। তার মানে আপনি ছোট থেকে মানে
আমার ছোট থেকে আমার ঘোড়া গাড়ি।
ইনকাম করেন আর কি। পড়াশোনা কত দূর?
ক্লাস 6 থ্রি পড়ছি।
ক্লাস 6 থ্রি পড়ছেন না?
হ্যাঁ।
হ্যাঁ। তাতে ইনকাম পাতি কিরকম হয়?
বর্তমান ভাই ইনকাম নাই ঘোড়া গাড়ি, একদম বহাল। অনেক আগে তোমরা গাছের টিপ টিপ মারছে, গাছের টিপ মারা বাদ দিয়েছে ফরস্টারে অস্তিসারে।
হ্যাঁ।
বর্তমান টাকটুক 200, কোনোদিন 300, কোনোদিন না হওয়া। বর্তমান আগে না খেলে ইনকাম নাই।
আগের মতো নাই আর কি।
না।
বড় ওই যে মানুষে যে কাঠের টিপ মারে, কাঠের টিপে অনেক টাকা পায়।
কাঠের টিপ টিপ ভাই আগে মারতাম আমি, বর্তমানে আমি মারি না, কারণ ফরস্টারের ভয়। কারণ ইতিমধ্যে আমার দুইবার ধরছিল ফরস্টারে, কিন্তু আমি বাদ দিয়ে দিছি।
হ্যাঁ, বর্তমান কাঠের টিপ মারেন না, হ্যাঁ?
না, আমি কাঠের টিপ মারি না।
কাঠ আসাই বন্ধ হয়েছে?
আসাই বন্ধ হয়েছে, আর আইলেও আমি কাঠের টিপ মারি না, আমাকে মানে দুইবার ধরছিল।
হ্যাঁ।
এখন বর্তমানে এই বাড়ি বলে টাকটুক মারি, কোনোদিন 400, কোনোদিন 500, কোনোদিন হয় না।
হ্যাঁ। আজকে কত টাকা ইনকাম করলেন?
300 টাকা।
300 টাকা। কয়টা বাজে বাড়ি থেকে বাড়াইছিলেন?
মোটামুটি 7টা, 7:30 বাজে বাড়াইছিলেন।
7:30 বাজে বাড়ির থেকে বাড়াইছিলেন। এখন কয়টা বাজে? কয়টা বাজে দেখো তো?
10টা মান বাজে নাকি?
10টা।
10টা বাজে।
300 টাকা টিপ মারছো?
300 টাকা মারছি। আর একটা আছে ভাড়া 200 টাকা খড়ি।
আর একটা ভাড়া আছে। তে সারাদিন কত টাকা ইনকাম করো?
কইলে আমি 300, 400, কোনোদিন 500, কোনোদিন হয় না, বসে থাকা লাগে।
কোনোদিন বসে থাকা লাগে না?
বর্তমান আগা নাগাল কামাই নেই, এখন পানি বাড়লে কামাই হবে আমাকে।
পানি বাড়লে কিবা সিস্টেম কামাইবো?
কারণ পানি বাড়লে এই যে সুগার চর, ধনুপুর, কালাচর, নিরালা মিরালা এলা গাড়িতে আসবো না, খোলা বান্দার। সব নাও দাব ডন হবো। গাঙ্গের এলা কিছু কামাই হবো।
তে মানে এই যে ঘোড়া গাড়ি যে চালায় না, আপনারা যে ঘোড়া গাড়ি চালান, ঘোড়া গাড়ি চালাতে এই যে আমরা দেখি অনেক পরিশ্রম করা লাগে। যেন বড় যে কোনো বস্তু এই যে মাথায় করে না গাড়ি তোলা লাগে, আবার এই মাথায় করে গাড়ির থেকে নামান লাগে, নামায় গৃহস্থর বাড়িতে পৌঁছায় দেওয়া লাগে। এ কষ্টের বিষয়ে আপনি কিছু করবেন?
কষ্টের বিষয় কি জানেন, আঙ্গের তো বর্তমান আঙ্গের নাই চালান, আঙ্গের কম দামের বস্তু চালান হিসেবে দাম আঙ্গের বর্তমান করাই লাগবো, আঙ্গের কাম নিডে। আঙ্গের আবার 2-3 লাখ চালান নাই যে আমরা বেলেগ জিনিস করে খাবো, তাও আঙ্গের নাই ভাই।
হয়তো এই যে কিছুমান বস্তু আছে, যে মানে 50 কেজি বা 60-70 কেজি ওজনও যেন বড় নিবা লগা হয়। তে আপনি তো ধরে গেলে অনেক ছোট, তাই না?
এই রা, রা, রা। এই ঘোড়া কিবা হয়েছিল, মানে, এই কারণে মানে ঘোড়া সাউন্ড করছে। তে এগুলা পারেন কি?
এগুলা কোনো অসুবিধা হবে না, মোটামুটি 60-70 কেজি বস্তা হইলে খালি আমাকে একদম তুলে দেওয়া লাগবে ভাই, তুলে দিলে ইনশাল্লাহ আমি নিয়ে যাবো।
60-70 কেজি ওজন আপনি নিবার পারেন?
100 কেজি মতো পাই, 100 কেজি হলে কোনো পিঠে নিবার পারি আমি। মানে আঙ্গের আমার ছোট করে অভ্যেস হয়ে গেছে গা।
দেখেন বন্ধুরা, এই যে আমার সম্পর্কে ভাই, যেন বড়, এই মানুষটাই যেন বড় 60-70 কেজি ওজন নিয়াও মানে যাবার পারে, এরকম করে পারে আর কি। তো কোনো অসুবিধা হয় না আপনার?
না, কোনো অসুবিধা টসুবিধা হয় না, কারণ আঙ্গের নিয়ে অভ্যেস হয়ে গেছে গা। কিন্তু আবার দেশি মানুষ আর পাবো না, যারা করে না এরা পাবো না।
আপনার একটা কয়েস হয়েছে আর কি, না?
হ্যাঁ, কয়েস হয়েছে।
এই কয়েস মতে বস্তুটা নেন আর কি, নেওয়াতে আর কি সুবিধা হয়।
সুবিধা হয়।
মাথায় নেন না, না?
মাথায় 100 কেজি নিয়ে যাবো না, কিন্তু পিঠে নিলি, পিঠে নিয়ে যাবো মানে মোটামুটি খানিক দূর, মেলা ভালোই দূর দাম দা।
তে আপনার বয়স কত?
বর্তমানে আমার বয়স 22 বছর পরে।
22 বছর। তে যাই হোক, 22 বছর বয়সে এত খাটনি করব লাগা হয়েছে, পরিস্থিতির শিকার, যেন বড় খুবই কষ্ট করে, বহুত কষ্ট করবা লাগা হয়েছে। আপনার বাবা নাই?
না, বাবা নাই, বাবা মোটামুটি 4-5 বছর হলো মারা গেছে।
আপনার বাবা মারা গেছে? মা আছে?
মা আছে।
এই মাকে তো দেখশন করে আছেন না?
মাটা আমার তখন আমার মতোই।
আপনার মতোই না?
মা আছে, আর একটা ছোট ভাই আছে।
যাই হোক, যতই কষ্ট করেন, মাকে কষ্ট দিবেন না।
না, না। নিজে না খাই হইলে মায়ের খিলা লাগবো, কারণ মায়ের ছোট ছোট নাঙ্গের পালছে, লালন পালন করছে, বুঝো না, এই জন্য ঋণটা শোধ করা লাগবো। আরো ভাই আছে, ওরা তখন যায় মন তাই করে, কিন্তু আমি ওরকম করে না ভাই। সাপোজ মাই আঙ্গের তো খিলাইছে না কষ্ট করে, মাই তো সুগর কিন্তু আঙ্গের মানুষ করছে না, আর আঙ্গের তো সুখটা দেওয়া লাগবো।
যাই হোক বন্ধুরা, অনেক একটা মূল্যবান কথা বলছে যে মায়ে অ্যাকচুয়ালি কি কষ্ট করে মানুষ করছে, হয়তো এখন মায়ে হয়তো বয়স হয়েছে, মায়ে কষ্ট করে যে কোনো প্রকারে হোক মায়ের যাতে আরাম মতে রাখা যায়, এরকম সিস্টেমে রাখবো আর কি কথাটা বলছে। তে এখন গেছিলেন কোনে?
এখন মোটামুটি গেছিলাম ভাই, এই মিডিয়া বার এখন বাস নিয়ে আসে, তিন নামা দিলাম।
তে এখন বাড়ি বিলা যাবেন?
হ্যাঁ, বাড়ি মিলে যাম গা। বাড়ি মিলে মানে আমার একটা খেপ আছে, খড়ি আছে, খড়ি তুলে নিয়ে বাড়ি মিলে যাম গা।
বাড়ি মিলে যাবেন না? হ্যাঁ। যাই হোক, আপনার সাথে কথা বলতে খুবই ভালো লাগলো। এই যে বন্ধুরা দেখেন, এই যে ঘোড়া, এই যে ঘোড়া, এই যে এই ঘোড়া দেয়া হয়তো খেপ দেয় ঘোড়া, এই যে গাড়ি, এই যে আপনারা দেখতে পাইতেছেন, যেন বড় এই বয়সে, সামান্য এই 22 বছর বয়সে 70-80 কেজি, 100 কেজি ওজনের বস্তাও মানে পিঠে বাজাইয়া নিয়ে যাওয়ার সক্ষমতা আছে। সেই যেহেনি যেন বড় এই বস্তাগুলা 70-80 কেজি ওজনের বস্তাগুলা যেন বড় আঙ্গুর দ্বারাই, একদম ভালো মানুষের দ্বারাই যেন বড় সম্ভব না। তে সেই অসম্ভব বস্তুটাকে সম্ভব করে অনেক পরিশ্রম করে। এই যে আপনারা দেখেন, এই যে এই ঘোড়া দিয়া, এই ঘোড়া দেয়, এই গাড়ি দেয় হয়তো খেপ দেয়, অনেক পরিশ্রম করে চলতেছে। তে
আমার কথা হলো মানে আমার এই গাড়ির উপরে বসে, গাড়ির উপরে আমি চলি।
এখন যেন বড় এই গাড়ির উপর নির্ভর করে চলেন আর কি।
গাড়ির উপরে, ঘোড়া গাড়ির উপরে আমার বসে, এই গাড়ির উপরে আমি চলি। দুই একটা যাই মাসে দিন ইনকাম হয়, তাই দিয়ে আমি বাড়িটা চলাই, কাজ করছি।
ঘোড়া একটাতে খাওয়ান দেওয়া লাগে না?
খাওয়ান দেওয়া লাগে মোটামুটি, খেপ না থাকলেও আমি 100, জানি 100 দিন মানে 200 টাকা খরচা হয় আমার।
দিন 200 টাকা খরচা হয় ঘোড়ার পাশে?
200 টাকা খরচা হয়। মানে জানি এক 3 কেজি খিলে নিয়ে আসবো, 100 টাকা নেবো।
হ্যাঁ।
আবার সন্ধ্যায় 3 কেজি খিলে আমি 100 টাকা নেবো।
কি খিলান লাগে ঘোড়ায়?
চাপড় খিলি আমি।
চাপড়।
চাপড় খিলি বা দুই এক বস্তা ঘাস টাস তুলি। হ্যাঁ। ঘাসের বেতন ওটা বাদ, কিন্তু 200 টাকা দিন বান্ধা আমার গাড়ি। আমি টিপ থাকলেও খিলাম, না থাকলেও খিলাম, আমার এর ঊর্ধ্বে চলা।
হ্যাঁ, হয়তো একটা বস্তু খাবারলি পারে যেন বড়, এটা কিছু খাওয়ান দেওয়া লাগবো, এটা মানে না দিলে চলবো না।
এই বস্তুটা হলো জিদ ধরানো বস্তু।
হ্যাঁ, জিদ।
এক কবার বানাবো না, আমার খিদা লাগলে যেমন আমি তোর খিদা লাগলে ভাই তোমার কাছে চায় খামো আমি, এটা তার তা পাবো না, না।
হ্যাঁ।
এক মনে ঠিক মতো খিলা লাগবো।
ঠিক মতো খিলা লাগবো। হ্যাঁ,
যাই হোক। আমার কোনোদিন অভিশাপ দেওয়ার না।
হ্যাঁ, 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 আপনি ঠিক কথা বলছেন। হ্যাঁ, জিদদারি বস্তু কিছু ইনকাম করতে হলে মানে কিছু খাওয়ান দাওয়ান দিতে হবে।
300 টাকা কামাই করলাম, ধরো আজকে তোমার 500 টাকা কামাই হবো, 200 টাকা যাবো, 300 টাকা আমার থাকলো, হাজিরাটা থাকলো। তাহলে মানুষের হতে কামলা দেওয়ার জানাইলো না। অবশ্য এক মাস মানুষের হতে কামলা দেওয়ার তো হারা দিনে দিব আমার 400 টাকা হাজিরা। জানা 7টা বাজে লাগবো, আহা লাগবো, আমার সন্ধ্যে 4টা বাজে।
যাই হোক, আপনার সাথে কথা বলতে খুবই ভালো লাগলো। তে আপনি এখন বাড়ি যাবেন না? খাওয়া দাওয়া তো করে নেবেনই।
খাওয়া দাওয়া করে এসেছি।
তা যাই হোক, যান, হয়তো আর একটা ট্রিপ আছে, আপনি হয়তো ট্রিপটা মেরে আহেন। তাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ। হ্যাঁ।